Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি বিজ্ঞান থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, জৈব বিপর্যয়ের একটি উদাহরণ। সঠিক উত্তর টু থাউজেন্ড টোয়েন্টি কোভিড। নিস্তড়িত পরমাণু সমূহ থেকে কিসের মাধ্যমে আয়ন গঠিত হয়? সঠিক উত্তর ইলেকট্রন বর্জন বা গ্রহণের মাধ্যমে। নিম্নলিখিত জীবগুলির মধ্যে কোনটি উভচর শ্রেণীভুক্ত নয়? সঠিক উত্তর কুমির। কুমির সরীসৃপ শ্রেণীর অন্তর্ভুক্ত। নিচের কোনটি মানব মস্তিষ্কের মূল চিন্তার অঙ্গ? সঠিক উত্তর গুরু মস্তিষ্ক বা সেরিব্রাম। কোন যন্ত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ মাপা হয়? সঠিক উত্তর অ্যামিটার। মুখের পিএইচ ড্যাশ এর কম হলে দাঁতের ক্ষয় শুরু হয়। সঠিক উত্তর ফাইভ পয়েন্ট ফাইভ। সিজিএস পদ্ধতিতে আয়তনের একক কি? সঠিক উত্তর সেন্টিমিটার কিউব। নিচের কোনটি পাইন জাতীয় বনে পাওয়া যায়? সঠিক উত্তর চির। আজাদিরাচটা ইন্ডিকা ভারতীয় উপমহাদেশে পাওয়া যায় কোন সবুজ গাছের বোটানিক্যাল নাম? সঠিক উত্তর নিম গাছ। ক্ষেত্রফল দ্বারা বিভক্ত বলকে বলা হয়? সঠিক উত্তর চাপ বা প্রেশার। মানবদেহে ইনসুলিনের কাজ কি? সঠিক উত্তর এটি শরীরে কিভাবে গ্লুকোজ এবং চর্বি ব্যবহার করে এবং সংরক্ষণ করে তা নিয়ন্ত্রণ করে। কোন অংশ একটি অপ্রস্ফুটিত ফুলকে রক্ষা করে? সঠিক উত্তর বৃত্তাংশ। স্তন গ্রন্থি কোন গ্রন্থির পরিবর্তিত রূপ? সঠিক উত্তর ঘর্মগ্রন্থি। অ্যাসিড বৃষ্টির কারণ? সঠিক উত্তর পরিবেশে এসও টু এবং এসও থ্রি এর উপস্থিতি। অ্যাসকারিয়াসিসের সংক্রমণ কিসের মাধ্যমে হয়? সঠিক উত্তর দূষিত খাদ্য। অনাল গ্রন্থি কি নিঃসরণ করে? সঠিক উত্তর হরমোন। অনাল গ্রন্থি অর্থাৎ অন্তঃক্ষরা গ্রন্থি। নিচের কোনটির গ্রিনহাউস প্রভাব নেই? সঠিক উত্তর এসও টু বা সালফার ডাই অক্সাইড। নিম্নোক্ত কোন পতঙ্গটি মাইক্রোফাইলেরিয়ার বাহক? সঠিক উত্তর কিউলেক্স মশা।
ফেনলফথ্যালিনের সঙ্গে কি মিশিয়ে যাবার প্রবণতা বিশিষ্ট বা ভ্যানিশিং রং তৈরি করা যায়? সঠিক উত্তর কস্টিক সোডার পাতলা দ্রবণ। তরঙ্গ দৈর্ঘ্যের একক? সঠিক উত্তর সেন্টিমিটার। নিচের কোনটি ভেক্টর রাশি? সঠিক উত্তর সরণ বা ডিসপ্লেসমেন্ট। একবীজপত্রী ও দ্বিবীজপত্রী ফুলের মধ্যে তফাৎ কি? সঠিক উত্তর একবীজপত্রী ফুল বর্ণময় হয় না। নিচের অ্যাসিডগুলির কোনটি সোনা দ্রবীভূত করতে পারে? সঠিক উত্তর এইচ এন ও থ্রি বা নাইট্রিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিড এবং এইচসিএল বা হাইড্রোক্লোরিক অ্যাসিডের মিশ্রণ, যেটাকে অ্যাকোয়ারিজিয়া বলা হয়, এই অ্যাকোয়ারিজিয়া দ্রবণে সোনা দ্রবীভূত হতে পারে। বৃক্কের পরিশোধন একককে কি বলা হয়? সঠিক উত্তর নেফ্রন। বিসদৃশ্য সমন্বয়টি চিহ্নিত করো। সঠিক উত্তর এফ এস I I অর্থাৎ ফ্লোরিন, সিলিকন এবং আয়োডিন, এরা পর্যায় সারণীর একই শ্রেণীতে অন্তর্ভুক্ত নয়। সম্পৃক্ত হাইড্রোকার্বনকে প্যারাফিন বলা হয় কেন? সঠিক উত্তর এরা খুবই সক্রিয়। সম্পৃক্ত হাইড্রোকার্বনকে প্যারাফিন বলা হয় কারণ এরা খুবই কম সক্রিয়। একটি পদার্থের পরমাণু ও সেই পদার্থের আইসোটোপের পরমাণুর মধ্যে পার্থক্য কিসের ওপর নির্ভর করে? সঠিক উত্তর নিউক্লিয়াসে নিউট্রনের সংখ্যা। কোনটি মানুষের ক্ষেত্রে ক্ষতিকারক? সঠিক উত্তর গামা রশ্মি। ক্ষমতার একক কি? সঠিক উত্তর ওয়াট। নিচের জোটগুলির কোনটি পর্যায় সারণীর একই শ্রেণীর সদস্য? সঠিক উত্তর এমজি সিএ অর্থাৎ ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম। রোধের সমান্তরাল সমবায়ে কোন রাশি স্থির থাকে? সঠিক উত্তর রোধের সমান্তরাল সমবায়ে স্থির থাকে বিভব পার্থক্য। মানবদেহে পাচনতন্ত্রে খাবারের সাথে মিশে যাওয়া প্রথম এনজাইম বা উৎসেচক কোনটি? সঠিক উত্তর অ্যামাইলেস। কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব থার্টি টু হলে তাহলে তার আণবিক ভর কত? আণবিক ভর বাষ্প ঘনত্বের দ্বিগুণ, তাই সঠিক উত্তর সিক্সটি ফোর। স্টেইনলেস স্টিলে লোহার সাথে মিশ্রিত হয়? সঠিক উত্তর নিকেল এবং ক্রোমিয়াম অর্থাৎ এনআই এবং সিআর। বৈদ্যুতিক তারের ওপর একটি অন্তরক পদার্থের আবরণ থাকে, সাধারণত ব্যবহৃত পদার্থটি হল? সঠিক উত্তর পিভিসি।
ক্যালসিয়াম কার্বনেটে ক্যালসিয়ামের শতকরা হার কত? সঠিক উত্তর ফর্টি পার্সেন্ট। নিকোলা টেসলা কি আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর এ সি বা অল্টারনেটিং কারেন্ট। সংকট তাপমাত্রার নিচে গ্যাসকে সংকুচিত করলে তা তরল হয়ে যায় কারণ? সঠিক উত্তর অণুগুলির মধ্যে আন্তঃআণবিক বল আছে। ফল পাকানোর জন্য নিম্নলিখিত কোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর ইথিলিন। মানুষের স্পাইনাল স্নায়ুর সংখ্যা কত? সঠিক উত্তর একত্রিশ জোড়া। সূর্যের শক্তি কোথা থেকে আসে? সঠিক উত্তর হিলিয়াম এবং হাইড্রোজেন পরমাণুর নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া থেকে। সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় নির্গত অক্সিজেন কোথা থেকে আসে? সঠিক উত্তর জল। উদ্ভিদের বৃদ্ধির জন্য দায়ী রাসায়নিকটি হল? সঠিক উত্তর ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। বেশিরভাগ উদ্ভিদ নাইট্রোজেন কিভাবে শোষণ করে? সঠিক উত্তর নাইট্রেট, নাইট্রাইট এবং ইউরিয়া থেকে। সাধারণত অধাতু তড়িৎ পরিবাহী হয় না। নিম্নলিখিত কোনটি তড়িৎ পরিবাহী? সঠিক উত্তর গ্রাফাইট, যেটা একটা অধাতু কিন্তু তড়িতের পরিবাহী। রেডিও অ্যাক্টিভিটি বা তেজস্ক্রিয়তার এসআই একক কি? সঠিক উত্তর বেকারেল। লবণের রাসায়নিক সংকেত কি? সঠিক উত্তর N A C L, sodium chloride. কোনটি জলবাহিত রোগ? সঠিক উত্তর টাইফয়েড। কোষের নিম্নলিখিত অংশগুলির কোষাণু বা কোষের অঙ্গগুলির মধ্যে কোনটি শুধুমাত্র উদ্ভিদ কোষের ভেতরেই দেখা যায়? সঠিক উত্তর প্লাস্টিড। কোনটি রক্ত পরিশোধন করে? বৃক্ক রক্ত পরিশোধন করে। তো এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক শেয়ার করে দাও সবার কাছে আরও এরকম ভিডিওস পাওয়ার জন্য। Thank.